বনানীর রেইনট্রি হোটেলের নির্যাতন মামলার মূল নেপথ্য কারণ ফাঁস হয়েছে। অনুসন্ধান করে মামলার তদন্তকারী কর্মকর্তা সাফাতের পরিবার এবং সাবেক স্ত্রী ফারিয়া মাহবুব পিয়াসার ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে বিষয়টি জানা গেছে। সাফাতের চেয়ে কমপক্ষে সাত বছরের বড় পিয়াসার বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারেননি আপন জুয়েলার্সের মালিক ও সাফাতের পিতা দিলদার আহমেদ। তার বিরোধিতার কারণে সাফাত পিয়াসার বিবাহ বিচ্ছেদ হয়েছে বলে জানা যায়। কিন্তু এরপরও তিনি বনানী ধর্ষণ মামলার পিছনে কলকাঠি নেড়েছেন বলে অভিযোগ করেন সাফাতের পরিবার। সাফাতের পরিবারের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পিয়াসার সঙ্গে সাফাতের বিচ্ছেদ হয়ে গেলেও তার কাছ থেকে আর্থিক সুবিধা আদায় করতে চেয়েছিলেন পিয়াসা। সর্বশেষ মিরপুরে আপন জুয়েলার্সের শোরুম চালুর সময় পিয়াসাকে পরিচালক করার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু দিলদার তার ছেলে ও তার সাবেক স্ত্রী আবদার মেনে নেননি। এরপরই পিয়াসা এই পরিবারকে দেখে নেওয়ার হুমকি দেয়। পরবর্তীতে একটি সুযোগের অপেক্ষায় ছিলেন পিয়াসা। বনানীতে দুই ছাত্রী ধর্ষণের ঘটনার পর তিনি সুযোগটিকে পুরোপুরি কাজে লাগানোর জন্য মামলা করার আগে ধর্ষিতা দুই ছাত্রীর সঙ্গে কমপক্ষে দুইবার দেখা করে পরামর্শ দেন কিভাবে কাকে কাকে মামলার আসামি করা হবে এসব বিষয়ে। বিষয়টি নিশ্চিত করেছেন গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা। উল্লেখ্য, পিয়াসা সাফাতের বিরুদ্ধে ইয়াবা, পরনারী এবং তার বাবার অসৎ আচরণের অভিযোগ এনেছেন। আপন জুয়েলার্সের পরিচালক হওয়ার বিষয়টি নিয়ে পিয়াসার মন্তব্য জানার জন্য তাকে ফোন করা হলেও ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ পাওয়া গেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।